তোমরা কি এই ধরনের সুন্দর সুন্দর ডোরম্যাট কার্পেট বানাতে চাও? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। খুব সহজে বাড়িতে থাকা জিনিস দিয়ে সুন্দর সুন্দর কার্পেট ডোরম্যাট বানাতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। আর ঘরে থাকা ফেলে দেওয়া পুরনো জিনিসপত্র দিয়ে তোমরা সুন্দর সুন্দর ডোরম্যাট কার্পেট বানিয়ে নাও, যে কেউ বানাতে পারবে। খুব সহজভাবে দেখাবো আজকে, দুরকমভাবে আমি ডোরম্যাট বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি নিয়েছি বেশ কয়েকটা টুকরো কাপড়, যে কাপড়গুলো আমাদের ঘরেই থাকে, খুব নরম সফট, কোনো কাজেই ব্যবহার করা হয় না, পড়ে থাকে, সেই রকম কাপড় বেশ কিছু নিয়েছি। এখানে আমি এই রকম টুকরো টাকরা অনেক কাপড় নিয়েছি যেগুলো খুব সফট এবং কাজে আসবে। আর আমরা এই কাপড়গুলো তো ফেলে রাখি, কোনো কাজেই ব্যবহার করি না। ট্যাগ প্যান্ট যেগুলো হয় সেগুলো কিন্তু খুব নরম হয়, সেই রকম কাপড় চোপড় আমরা ফেলে রাখি। তো ফেলে না রেখে চলো সুন্দর সুন্দর দুটো জিনিস বানিয়ে নিই। এখানে আমি একটা ট্যাগ প্যান্ট নিয়েছি, এটা দিয়েই বানাবো। এই ট্যাগ প্যান্টটা একদম নরম হয়, সফট হয়, জিনিসটা বানালে কিন্তু খুব সুন্দর হবে। এখানে প্যান্টটাকে নিয়ে আমি প্রত্যেকটা কাপড় যে কোনো একটা মাপ করে কেটে নেব, লম্বা চওড়া যেমন ইচ্ছা। আমি মাপ করে কেটে নিয়ে চলে এসেছি, তোমরা দেখলে বুঝে যাবে যে আমি কিভাবে জিনিসটা বানিয়েছি। আমি প্রত্যেকটা পিস করে নিয়েছি, একের পর এক রেখে দেব। আমি 5 থেকে 6টা কাপড় এখানে নেব, তোমরা এই রকম নিতে পারো, আরও কয়েকটা বেশি নিতে পারো, বা 3 থেকে 4টে কাপড় নিতে পারো। আমি 5 থেকে 6টা কাপড় এখানে আমি রেখে দিচ্ছি, দিয়ে এইভাবে প্রত্যেকটা কাপড় এইভাবে কিন্তু রেখে দেব। প্রত্যেকটা স্টেপ বাই দেখতে থাকো, খুব সহজভাবে দেখাবো আর তোমরা যে কেউ বানাতে পারবে, এত সহজভাবে দেখাবো। আর আমাদের ঘরে যদি যে কোনো জিনিস পড়ে থাকে, নষ্ট হয়, সেই জিনিস দিয়ে কিছু যদি বানিয়ে নিই তাহলে যেমন জিনিসটা কাজেও লাগবে, আর পড়ে থাকা কাপড়টাও কিন্তু কাজে এসে যাবে, আর নিজেদেরও খুব ভালো লাগবে যে কিছু একটা বানাতে পেরেছি। এখানে আমি 4 থেকে 5টা কাপড় এইভাবে সমানভাবে রেখে দিলাম, দিয়ে এটাকে এবার একটু আঁকিবুকি করে নেব যাতে জিনিসটা আমাদের বানাতে খুব সুবিধে হয়। সেই জন্য আমি এখানে বলপিন সেট করব। তার আগে আমি চারিদিকটা এইভাবে দাগ করে নিচ্ছি, যেহেতু কাপড়টা দেখতেই পাচ্ছ তোমরা একটু অসমান আছে, সেই জন্য আমি যে দাগটা করছি এর মধ্যেই করব, বাইরে একটু যাব না, তাহলে আমার জিনিসটা মানে চারটে কোনা সমান হবে, সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি চারিধারটা ভালো করে দাগ করে নিয়েছি। এরপরে ঝিকঝ্যাগের মতো একটু আমি বাঁকিয়ে বাঁকিয়ে দাগ করে নিয়েছি। তোমরা স্ক্রিনে দেখলে বুঝে যাবে কিভাবে আমি স্কেল দিয়ে আর চক দিয়ে দাগটা করছি। এইভাবে প্রত্যেকটা আমি 1 ইঞ্চি করে ছাড় রেখে দাগ করে নেব। এই দাগ অনুযায়ী সেলাই করব, সেই জন্য অবশ্যই সবার আগে দাগটা করে নেওয়া খুব দরকার। আমি কালো কাপড়ের উপরে সাদা চক দিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে খুব ভালো সুবিধে হয়। আর 1 ইঞ্চি করে উপরে আমি আবারও কিন্তু দাগ করছি, নিচে দাগ করলাম, উপরটা 1 ইঞ্চি করে ছাড় রেখে আবারও আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দাগ করে নিচ্ছি।
খুব সহজভাবেই কিন্তু আমি এটা দেখাচ্ছি, তোমরা যে কেউ বানাতে পারবে একবার দেখলে। দেখো কত সহজেই কিন্তু এটা আমার বানানো হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি দাগ করে নিয়ে চলে আসব। বন্ধুরা, আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছে। দেখো প্রত্যেকটা আমি দাগ করে নিচ্ছি, নিয়ে প্রত্যেকটা কিন্তু এই দাগ বরাবরই সেলাইটা পড়বে। আর সেলাইটা করার পরে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটা দাগ করে নিয়েছি, আর আমি একটা বল পিন চারিধারে চারটে আমি সেট করে দিচ্ছি, যাতে যে প্রত্যেকটা কাপড় নিয়েছি একটুও না সরে না যায়, তাই বল পিন দিয়ে সেট করে নেবে। কাছে বল পিন না থাকলে সেফটি পিন লাগিয়ে নেবে, দেখবে কাপড়টা সরবে না আর সুন্দর মতো কিন্তু সেলাইটা পড়বে। আমি এখানে সেলাই করে নিচ্ছি, যেমন দাগ করেছি সেই দাগ বরাবর কিন্তু প্রত্যেকটা জায়গায় সেলাই মেরে নিচ্ছি। কত সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর কিভাবে সেলাই করতে হবে তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা দাগ বরাবর তোমরা সেলাইটা করে নেবে, খুব সহজেই কিন্তু সেলাইটা হয়ে যাবে আর জিনিসটাও কিন্তু সুন্দর হবে। ঘরে পড়ে থাকা যে কোনো ছেঁড়া, যে কোনো প্রয়োজনীয়, যেটা প্রয়োজন না সেই সমস্ত জিনিস দিয়ে যদি সুন্দর একটা নতুন জিনিস বানিয়ে নিই, তাহলে নিজেদের যেমন ভালো লাগে তেমনই কিন্তু একটা ঘরের জিনিস বানানো হয়ে যায়। পয়সা নষ্ট করে বাজার থেকে আর কিনে আনতে হয় না। দেখো পুরোটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এরপরে চারিদিকে যে এক্সট্রা কাপড়টা আছে ওটাকে আমি কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবো, এটার প্রয়োজন নেই, যেহেতু চারিদিকে সেলাই হয়ে গেছে। আমি চারিদিকটা কিন্তু সেলাই করিনি, শুধুমাত্র যে জায়গাগুলো আমি দাগ করেছি সেই জায়গাগুলোই কিন্তু আমি সেলাইটা করেছি। চারিদিকটা কিন্তু আমার ফাঁকাই আছে, ফাঁকাই রাখতে হবে, তবে কিন্তু কাটিং করতে সুবিধে হবে। দেখো চারিদিকটা আমার ফাঁকা আছে, এর মধ্যে দিয়ে কিন্তু আমি কাঁচি দিয়ে মাঝখান দিয়ে কাট করব, তবে পুরোটা কেটে ফেলবে না, জিনিসটা কিন্তু বাজে হয়ে যাবে। ঠিক উপরে দুটো থেকে তিনটে লেয়ার কাপড় নিয়ে তোমরা কাট করবে, নিচে দুটো কাপড় ছেড়ে দেবে, নিচে দুটো বা তিনটে কাপড় ছেড়ে দেবে, উপরে দুটো বা তিনটে কাপড় নিয়ে তোমরা কাট করবে। একটু খেয়াল রাখবে যাতে সম্পূর্ণ পুরো কাপড়টা যাতে কেটে না যায়, তাহলে জিনিসটা কিন্তু ভালো হবে না। দেখো আমি এখানে তিনটে কাপড় নিয়ে কাট করছি, দেখো সম্পূর্ণ কিন্তু আমার কাটা হয়ে যাচ্ছে। তিনটে কাপড় নিয়ে কাট করছি আর নিচের দুটো কাপড় কিন্তু ছেড়ে দিয়েছি যাতে জিনিসটা সুন্দর হয়। দেখো চারিদিকটা কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। এই ছোট ছোট টিপস একটু ফলো করলে কোনো কিছুই কিন্তু নষ্ট হয় না। দেখবে স্টেপ বাই স্টেপ করবে তোমরা, তোমাদেরও কিন্তু পারফেক্ট একটা ডোর ম্যাট বা একটা সুন্দর একটা কার্পেট তৈরি হয়ে যাবে। দেখো চারিদিকটা আমার কাটা হয়ে গেছে, পিছনটা এইরকম আছে দেখিয়ে দিলাম। এরপরে ধারটা দেখতে খারাপ লাগছে, তাই সুন্দর একটা কাপড় দিয়ে আমি ধারটাকে কভার করে দেবো যাতে জিনিসটা দেখতে সুন্দর হয় আর মজবুত হয়। সেই জন্য কাপড় যাতে বেরিয়ে না থাকে আমি সরু করে এই কাপড়টা কেটে নিয়ে এইভাবে মুড়ে সেলাই করে নিয়ে চলে এলাম। দেখো কত সুন্দর একটা ডোর ম্যাট বা কার্পেট তৈরি হয়ে গেল ঘরে পড়ে থাকা টুকরো টাকরা কাপড় দিয়ে, যেটা আমাদের কোনো কাজেই আসতো না, সেটা দিয়ে এত সুন্দর একটা কার্পেট ডোরম্যাট আমরা বানিয়ে নিলাম। আশা করছি আজকের এই আইডিয়া তোমাদের খুব কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু উপকারে আসে আজকের এই ছোট্ট টিপস। পরবর্তী আইডিয়া, যে পরবর্তী ডোরম্যাটটা বানাবো সেটা আরও সহজ আর আরও সুন্দর। চলো সে পরবর্তী যে ডোরম্যাটটা আমি বানিয়েছি ওটাকে দেখাবো। তার আগে এই ডোরম্যাটটাকে ভালো করে দেখিয়ে দিলাম। এটা কেমন তোমাদের লাগলো একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে আমি আরও একটা কাপড় নিয়েছি, যে কাপড় আমাদের ঘরে পড়ে থাকে বা সিনথেটিক কোনো এক কাপড় নিয়েছি যেটা ঘরে পড়ে থাকে, কোনো কাজের না, সেই রকম একটা কাপড় নিয়েছি। আর এখানে মাপের কোনো প্রয়োজন নেই। তোমরা হয়তো বলতে পারো যে মাপ নেব না, যে কোনো চৌকো লম্বা, মানে তোমাদের ডোরম্যাট করলে যেমন সুবিধে হবে একটা আইডিয়া বের করে সেই রকম মাপটা করে নেবে। দেখো চারিদিকটা কিন্তু আমি বলপিন দিয়ে সেট করে নেব, তাহলে কাপড়টা যেহেতু সিনথেটিক সরে যাওয়ার চান্স থাকে, আর বলপিন দিলে দেখবে কাপড়টা সরবে না, জিনিসটা কিন্তু মানে কাপড়টা একদম সমান সমান থাকবে। তাই অবশ্যই বলপিন দিয়ে তোমরা সেট করে নেবে। দেখো আমি চারিদিকটা কিন্তু বলপিন দিয়ে আটকে নিয়েছি। এরপরে আমি লম্বা করে দাগ করে নিচ্ছি সম্পূর্ণ। এইভাবে কিন্তু আমি 1 ইঞ্চি করে ছাড় রেখে লম্বা করে এইভাবে দাগ করে নিচ্ছি। সমান সমান করে দাগ করে নেব, আর যেমনই দাগ করব সেই দাগ মানে সমানে আমার সেলাইটা পড়বে। এখানে আমি উড পেন্সিল আর স্কেল দিয়ে দাগ করছি। তোমাদের হয়তো বুঝতে একটু প্রবলেম হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, কারণ জিনিসটা আমি কষ্ট করে বানাচ্ছি, বাড়িতে ব্যবহার করব বলে। তাই কিন্তু আমি আর পেন বা কোনো রকম কালার ব্যবহার করছি না যাতে দেখতে খারাপ লাগে, সেই জন্য উড পেন্সিল দিয়ে করছি। তোমরা একটু স্ক্রিনে পরিষ্কার দেখলেই বুঝতে পারবে। দেখো যেমন আমি দাগ করেছি সেই বরাবর কিন্তু সেলাই করে নিয়ে চলে এলাম। এইভাবে কিন্তু সেলাই করে নিয়েছি। এবারে ঘরে যত রকমের বাচ্চাদের ছোট ছোট জামা কাপড়, যত রকমের বাড়তি জামা কাপড় যেটা একদমই কোনো কাজের না, ফেলে রেখেছি বা ফেলে দিতে হচ্ছে, বাচ্চাদের প্রচুর জামা কাপড় নষ্ট হয়, ছোট হয়ে যায়, সেই সমস্ত জামা কাপড়গুলো একটু গোল রোল মতো পাকিয়ে একটা সেফটি পিন দিয়ে এইভাবে কিন্তু ভিতর থেকে ভরে দেবে। এইভাবে কিন্তু সম্পূর্ণ যে কটা সেলাই করেছি প্রত্যেকটার মধ্যে ভরে দেবে। দেখবে এই পাপোশটা কিন্তু অনেক সফট হবে, নরম হবে। দেখো আমি সেফটি পিনের সাহায্যে এইভাবে কিন্তু ভরে দিচ্ছি। খুব সহজেই তোমরা এটা বানাতে পারবে যে কেউ। আর এটা কিন্তু দেখো কত সহজেই সেফটি পিন দিয়ে আমি একদিক থেকে কাপড়টা ঢোকাচ্ছি আর একদিক থেকে বের করে টেনে দিচ্ছি, কত সহজেই হয়ে যাচ্ছে। মানে ঘরে যে কোনো পুরনো বাড়তি কাপড় দিয়ে তোমরা এটা করতে পারো। দেখো সম্পূর্ণ কাপড়টা আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে, আর চারিদিকে যে এক্সট্রা কাপড়টা রয়ে গেছে ওটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, ওটার কোনো প্রয়োজন হবে না। এটা কিন্তু অনেক নরম হবে আর সফট হবে। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো যে কতটা নরম হবে আমাদের এই পাপোশটা বা ডোরম্যাট, কার্পেট যাই বলতে পারো। এরপরে দেখতে খারাপ লাগছে সেই জন্য আমি চারিধারে কাপড়টা অ্যাটাচ করে দেবো। তোমরা এটা হাতে করতে পারো এই কাপড়টা, তাহলে আরও মজবুত হবে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে করতে পারো, কালারিং কাপড় দিয়ে। আমি এইভাবে করছি দুটো কালার মিশিয়ে, যাতে দেখতে সুন্দর হয়, কেউ দেখে বুঝতেই পারবে না যেটা ঘরে বানানো না দোকান থেকে কিনে আনা। দেখো কত সুন্দর আমাদের হয়ে গেছে, নরম হয়েছে, সফট হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আমরা যেখানেই রাখবো দেখতে সুন্দর হবে আর পা দিলে খুব নরম হবে। আশা করছি বন্ধুরা আজকের এই দুটো পাপোশ বা ডোর ম্যাট তোমাদের কাজে আসবে। কেমন লাগলো আজকের এই দুটো পাপোশ ডোরম্যাট অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।